om shanti। আজকে 8ই মে 2024, আমরা শুনছি প্রাত সাকার বাংলা মুরলি আজকের মহাবাক্য। এই মহাবাক্যে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, বিশ্বের সব আত্মারা এখন জ্ঞানহীন এবং দুঃখী। তোমরা তাদের উপরে উপকার করো, বাবার পরিচয় দিয়ে তাদের খুশিতে নিয়ে এসো, তাদের চোখ খুলে দাও। প্রশ্ন, যে কোনো সেন্টারের বৃদ্ধির আধার কি? উত্তর, নিঃস্বার্থভাবে সত্য হৃদয় দিয়ে সেবা করা। তোমাদের যেন সার্ভিসের সদা আগ্রহ থাকে, তাহলে হুন্ডি অর্থাৎ ভান্ডারা ভরপুর হতে থাকবে। যেখানে সার্ভিস হতে পারে সেখানে ব্যবস্থা করা উচিত। কারোর কাছে চাইবে না, চাইবার চেয়ে মরা ভালো। নিজে থেকেই সব কিছু আসবে। তোমরা অন্যদের মতো চাঁদা আদায় করতে পারবে না। কোনো কিছু চাইলে সেন্টার কখনো পরিপূর্ণ হবে না। তাই কোনো কিছু না চেয়ে সেন্টারকে এগিয়ে নিয়ে যাও। ওম শান্তি। আত্মিক অর্থাৎ রুহানি বাচ্চারা এখানে বসে আছে। বুদ্ধিতে এই জ্ঞান আছে কিভাবে শুরুতে আমরা উপর থেকে আসি। যেমন বিষ্ণু অবতরণের একটি খেলা দেখানো হয়, বিমানে বসে নিচে আসেন। এখন তোমরা বাচ্চারা বুঝেছ, অবতার ইত্যাদি যা কিছু দেখানো হয়েছে সেসব হলো ভুল। এখন তোমরা বুঝেছ আমরা আত্মারা আসলে কোথাকার নিবাসী, কিভাবে উপর থেকে এখানে আসি, কিভাবে 84 জন্মের পার্ট প্লে করে পতিত হই। এখন আবার বাবা আমাদের পবিত্র করেন। এই কথা তো নিশ্চয়ই স্টুডেন্টদের অর্থাৎ তোমাদের বুদ্ধিতে থাকা উচিত। 84-র চক্র আমরা কিভাবে পরিক্রমা করি, এই কথা স্মরণে অবশ্যই থাকা উচিত। বাবাই বোঝান তোমরা কিভাবে 84 জন্ম নাও। কল্পের আয়ুর অবধি লম্বা চোরা করে দেওয়ার কারণে এত সহজ কথাও মানুষ বোঝে না। তাই ব্লাইন্ড ফেথ অর্থাৎ অন্ধবিশ্বাস বলা হয়। অন্ধশ্রদ্ধা তোমরা নিয়ে বসে আছো, যে তোমাদের মায়া শিখিয়েছে। যে অন্য ধর্মগুলি আছে সেসব কিভাবে স্থাপন হয় সবই তোমাদের বুদ্ধিতে আছে। তোমরা জানো বাচ্চারা, পুনর্জন্ম নিতে নিতে পার্ট প্লে করতে করতে এখন শেষ সময়ে এসে পৌঁছেছি। বলাও হয় 5000 বছর পূর্বে প্যারাডাইস অর্থাৎ স্বর্গ ছিল, কিন্তু স্বর্গ কি সে কথা কেউ জানে না। অবশ্যই আদি সনাতন দেবী দেবতাদের রাজ্য ছিল, কিন্তু এই কথা একেবারেই জানে না। তোমরা এখন বুঝছ, আগে আমরাও কিছু জানতাম না, আমরা ভক্তিই করতাম। অন্য ধর্মের মানুষ এমন নয় যে নিজের ধর্মস্থাপককে জানে না, ভুলে গেছে, এমন নয়। তোমরা এখন জ্ঞানবান, নলেজফুল হয়েছ।
যা ভুলে গেছিলে তা সব জানতে পেরেছ। বাকি সম্পূর্ণ দুনিয়া জ্ঞানহীন অবস্থায় আছে। আমরা কত বোধ যুক্ত হয়েছিলাম, তারপর এখন অবুঝ অজ্ঞানী হয়েছি। মানুষ হয়ে অথবা অ্যাক্টার্স হয়ে আমরা কিছুই জানি না। নলেজের প্রভাব দেখো কেমন, এই কথা একমাত্র তোমরাই জানো। তাই বাচ্চাদের কতখানি খুশিতে গদগদ হওয়া উচিত। যখন ধারণা হবে তখনই সেই খুশি অনুভব হবে। তোমরা বাচ্চারা জানো আমরা শুরুতে কিভাবে আসি, তারপরে কিভাবে শূদ্রকুল থেকে ব্রাহ্মণ কুলে ট্রান্সফার হই, এই সৃষ্টিচক্র কিভাবে পরিক্রমা করে, সে কথা তোমরা ছাড়া দুনিয়ার আর কেউ জানে না। মনের মধ্যে এই জ্ঞান ডান্স হওয়া উচিত। বাবা আমাদের কত ওয়ান্ডারফুল নলেজ প্রদান করেন, যে নলেজের দ্বারা আমরা অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত করি। লেখাও আছে না যে এই রাজযোগের দ্বারা আমি তোমাদের রাজারও রাজা করে তুলি, কিন্তু এ বিষয়ে তোমাদের কোনোই বোধ ছিল না। এখন বুদ্ধিতে সম্পূর্ণ রহস্য উন্মোচিত হয়েছে। আমরা শূদ্র থেকে ব্রাহ্মণে পরিণত হই। এই মন্ত্র একমাত্র তোমাদের বুদ্ধিতে আছে। আমরা সেই ব্রাহ্মণ যারা পুনরায় দেবতা হব, পরে আমরাই নিচে আসি। কতবার পুনর্জন্ম নিয়ে চক্র পরিক্রমা করি। এই নলেজ বুদ্ধিতে থাকলে খুশির অনুভূতিও থাকা উচিত, অবশ্যই হবে। অন্যরা এই নলেজ কিভাবে প্রাপ্ত করবে অনেক চিন্তন চলে। কিভাবে সকলকে এই জ্ঞান প্রদান করতে পারি, কিভাবে সবাইকে বাবার পরিচয় দেওয়া যায়, কারণ আমাদের কাছে আছে এখন জ্ঞানের খাজানা। তোমরা ব্রাহ্মণরা কত উপকার করো, বাবাও তো উপকার করে, তাই না? যারা একেবারে জ্ঞানহীন ছিল তাদের সদা সুখী করেন, তাদের চোখ খোলেন, খুশি তো হয়, তাই না? যাদের সার্ভিস করার শখ থাকে তাদের মনে এইরূপ ভাবনা আসা উচিত, অনেক খুশির অনুভূতি হওয়া উচিত। আমরা আত্মারা কোথাকার নিবাসী, কিভাবে পার্ট প্লে করতে আসি, কত উঁচুতে স্থান প্রাপ্ত হয়, তারপরে কিভাবে নিচে নেমে আসি, তখন রাবণ রাজ্য কবে আরম্ভ হয়, এইসব বুদ্ধিতে এখন এসেছে। ভক্তি ও জ্ঞানে রাত দিনের পার্থক্য আছে। শুরু থেকে কে ভক্তি করে এসেছে? তোমরা বলবে প্রথমে আমরা আসি, অতএব আমরা অনেক সুখ ভোগ করি, তারপরে আমরা ভক্তি করা শুরু করি। পূজ্য এবং পূজারী তো কতখানি রাত দিনের মতো পার্থক্য আছে। তোমাদের কাছে এখন অনেক জ্ঞান আছে, জ্ঞানে তোমরা একেবারে ভরপুর। খুশির অনুভব হওয়া উচিত, তাই না? কিভাবে আমরা 84-র চক্র পূর্ণ করি, কোথায় 84 জন্ম, কোথায় 84 লক্ষ। এত ছোট কথাও কারো খেয়ালে আসে না। লক্ষ বছরের তুলনায় এটি হলো 1-2 দিনের সমান।
ভালো বাচ্চাদের বুদ্ধিতে এই চক্র পরিক্রমা করে, তাকেই বলা হয় সুদর্শন চক্রধারী আত্মা। সত্যযুগে এই নলেজ কখনো থাকবে না। স্বর্গের কত মহিমা গায়ন হয়, সেখানে শুধু ভারতই ছিল, যা কিছু ছিল আবার হতেই হবে। বাইরে থেকে দেখলে তো কিছুই চোখে পড়ে না, সাক্ষাৎকার হয়। তোমরা জানো এই পুরানো দুনিয়া এবারে শেষ হওয়ার আছে, তারপরে নম্বর অনুসারে আমরা নতুন দুনিয়ায় আসব। আত্মারা কিভাবে আসে পার্ট প্লে করতে, সেসব তো তোমরা বুঝেই গেছো। আত্মারা তেমন করে ওপর থেকে নিচে নামে না, যেমন নাটকে দেখানো হয় বিষ্ণু ওপর থেকে নিচে নেমে এসেছে। আত্মাকে তো কেউ চোখ দিয়ে দেখতে পারে না। আত্মা কিভাবে আসে, ছোট শরীরে কিভাবে প্রবেশ করে, বড়ই ওয়ান্ডারফুল এই খেলা। এই পঠন পাঠন হলো ঈশ্বরীয়, এতে দিন রাত চিন্তন চলা উচিত। আমরা তথ্যটি একবার বুঝে যেন সবটুকু চোখে দেখে তারপর বর্ণনা করি। আগে জাদুঘর অনেক জিনিস বের করে দেখাতো। বাবাকে জাদুঘরও, সৌদাগরও, রত্নাগরও বলা হয়ে থাকে। আত্মাতেই সম্পূর্ণ জ্ঞান থাকে। আত্মাই হলো জ্ঞানের সাগর। যদিও বলা হয় পরমাত্মা হলেন জ্ঞানের সাগর, আমরা মাস্টার জ্ঞানের সাগর, কিন্তু তিনি কে, কিভাবে তিনি জাদুঘর হন, সেসব কথা দুনিয়ার কেউ জানে না। আগে তোমরাও জানতে না, তোমরাও মায়ার মুরিদ ছিলে। এখন বাবা এসে তোমাদেরকে দেবতায় পরিণত করেন। মনের মধ্যে কতখানি খুশির অনুভব হওয়া উচিত। একমাত্র বাবাই হলেন নলেজফুল, ব্লিসফুল, আমাদের পড়ানো তিনি, তিনি টিচার। এই কথা এই সময় শুধু তোমরা বাচ্চারাই জানো। এইসব দিন রাত স্মরণে থাকা উচিত। এই অসীম জগতের নাটকের নলেজ শুধুমাত্র এক বাবাই বলে দেন, এক বাবাই প্রদান করেন, আর কেউ প্রদান করতে পারে না, বলে দিতে পারে না। বাবা কি আর দেখেছেন, কিন্তু তার মধ্যে সম্পূর্ণ নলেজ আছে। বাবা বলেন, আমি সতযুগ ত্রেতায় তো আসি না, আমি তো পরমধামে চলে যাই, কিন্তু নলেজ পুরোটাই তোমাদেরকে বলি। আশ্চর্য অনুভব হয়, তাই না? বাবা কখনো পার্ট করতে আসেন না, বাবা কোনো দেহ ধরেন না। যে কখনো পার্টি করেনি সে কিভাবে এত কথা বলে দেয়? বাবা বলেন, আমি কিছুই দেখি না, না আমি সত্যযুগ ত্রেতায় আসি, কিন্তু আমার মধ্যে কত নলেজ আছে যে আমি একবার এসেই তোমাদের সকল নলেজ প্রদান করি, যার প্রালব্ধ তোমরা 2500 বৎসর প্রাপ্ত করো। তোমরা পার্ট করেছ, তোমরা জানো না, আর যে পার্ট করেনি সে এসে সব কিছু বলে দেয়। ওয়ান্ডার, তাই না? আমরা যে পার্টধারী আমরা কিছুই জানি না, আর বাবার সম্পূর্ণ নলেজ আছে। বাবা বলেন, আমি কি সত্যযুগে ত্রেতায় আসি যে নিজের অনুভব তোমাদের শোনাবো? ড্রামা অনুযায়ী না দেখে অনুভব না করে সম্পূর্ণ নলেজ প্রদান করি। কতখানি ওয়ান্ডার। আমি পার্ট প্লে করতে আসি না, তবু তোমাদের পুরো পার্ট বোঝাই। এই জন্যই আমায় নলেজফুল বলা হয়। অতএব বাবা বলেন, এবারে মিষ্টি মিষ্টি বাচ্চারা, নিজের উন্নতি করতে হলে নিজেকে আত্মা সুনিশ্চিত করো। এ হলো খেলা। তোমরা তবু এমন খেলাই খেলবে, দেবী দেবতা হবে, তারপরে অন্তিম সময়ে চক্র লাগিয়ে মানুষ হবে। ওয়ান্ডার অনুভব হওয়া উচিত, তাই না? বাবার মধ্যে এই নলেজ এলো কিভাবে? তার তো কোনো গুরু নেই। ড্রামা অনুযায়ী তার এমন পার্ট প্লে করাটাই নির্দিষ্ট আছে। ড্রামাতে বান্ধায়মান, একেই প্রকৃতি বলা হবে। প্রতিটি কথা হলো ওয়ান্ডারফুল। সুতরাং বাবা বসে নতুন কথা বোঝান। বিরাট রূপের চিত্র কত ভালো, কত সুন্দর। লক্ষ্মী নারায়ণ বা বিষ্ণুর যে চিত্র বানানো হয় তাতে দেখানো হয় আমরা কিভাবে 84 জন্মে আসি। আমরা সেই দেবতা, পরে ক্ষত্রিয়, বৈশ্য, তারপর শূদ্র। এই কথা স্মরণ করতে কি কোনো কষ্ট আছে? বাবা হলেন নলেজফুল। কারো কাছে না পড়েছেন, না শাস্ত্র ইত্যাদি পড়েছেন। কিছু না পড়ে কোনো গুরুর কাছে দীক্ষিত না হয়ে এতখানি নলেজ বসে শোনানো, এমন তো কখনো কেউ দেখেনি। বাবা কত মিষ্টি। ভক্তিমার্গে অনেকে অনেককে মিষ্টি ভাববে আলাদাভাবে। যে যাকে পাচ্ছে তাকে পুজো করতে শুরু করে দিচ্ছে। বাবা বসে সব রহস্য বোঝান। আত্মাই হলো আনন্দস্বরূপ, তারপরে আত্মাই দুঃখরূপে পরিণত হয়ে ছিছি হয়ে যায়। ভক্তিমার্গে তোমরা তো কিছুই জানতে না। আমার কত মহিমা বর্ণন করে, কিন্তু কিছুই জানে না। এটিও কতখানি ওয়ান্ডারফুল খেলা। এই সম্পূর্ণ খেলা বাবা বুঝিয়েছেন। এইগুলি চিত্র, সিঁড়ি ইত্যাদি কখনো দেখেনি। এমন দেখেছে, শুনেছে, বলেছে, এই জ্ঞান হলো যথার্থ। কিন্তু কাম মহাশত্রু, এই বিকারের উপর জয় লাভ করতে হবে। এই কথা শুনেই ঢিলে হয়ে যায়। তোমরা কত বোঝাও তারপরও বোঝে না। কত পরিশ্রম লাগে। এই কথাও জানো, কল্পপূর্বে যারা বুঝেছিল তারাই এসে বুঝবে। যারা দৈবী পরিবারে জন্মগ্রহণ করবে কেবল তাদেরই ধারণা হবে। তোমরা বাচ্চারা জানো, আমরা শ্রীমত অনুযায়ী রাজধানী স্থাপন করছি। বাবার ডাইরেকশন হলো অন্যদেরও নিজের মতো তৈরি করো। বাবা সব জ্ঞান শোনাচ্ছেন, তোমরাও শোনাচ্ছ, তো নিশ্চয়ই বাবার এই রত অর্থাৎ ব্রহ্মা বাবা জ্ঞান শোনাতে পারবেন, কিন্তু নিজেকে গুপ্ত করে রাখেন। তোমরা সে বাবাকে স্মরণ করো। ওনার অর্থাৎ ব্রহ্মা বাবার তো উপমা বা মহিমাও বর্ণন করা চলবে না, কারণ এক নিরাকারকে স্মরণ করতে হবে। সকলের সদ্গতিদাতা, মায়ার শিকল থেকে মুক্তকর্তা একমাত্র বাবা। বাবা কিভাবে বসে তোমাদেরকে এখন বোঝাচ্ছেন, স্পিরিচুয়াল নলেজ প্রদান করছেন। এই কথা বাচ্চারা তোমরা ছাড়া আর কারো জানা নেই। মানুষ এই কথাও জানে না যে রাবণ কি জিনিস। প্রতি বছর রাবণকে দহন করে, জ্বালায়, এফিজি অর্থাৎ কুশপুত্তলিকা বানিয়ে তারপর তাকে জ্বালাতে শুরু করে। তো কুশপুত্তলিকা তো শত্রুর বানানো হয়, তাই না? তোমরা এখন জেনেছ যে রাবণ হলো ভারতের শত্রু, অর্থাৎ সারা দুনিয়ার শত্রু, যে ভারতকে এত দুঃখী কাঙ্গাল করেছে। সবাই পাঁচ বিকাররূপী রাবণের হাতের মুঠোয় বন্দী আছে। বাচ্চাদের মনে এই ভাবনা আসা উচিত, কিভাবে অন্যদেরও রাবণের হাত থেকে মুক্ত করা যায়। সার্ভিস করার জন্যে ব্যবস্থা করতে হবে, সত্য হৃদয় নিঃস্বার্থভাবে সেবা করতে হবে। বাবা বলেন, এইভাবেই বাচ্চাদের হুন্ডি ভরপুর করি, অর্থাৎ ভাগ্যের খাতায় জমা বৃদ্ধি করি। ড্রামায় নির্দিষ্ট আছে, সার্ভিসের খুব অবসর আছে, তখন সেবা করার জন্য জিজ্ঞাসাবাদের প্রয়োজন থাকে না। বাবা বলে দিয়েছেন, সার্ভিস করতে থাকো, কারো কাছে কিছু চাইবে না, চাইবার চেয়ে মরণ ভালো। আপনা আপনি তোমাদের কাছে সব কিছু চলে আসবে। চাইলে সেন্টারে শক্তি থাকবে না। কারো কাছে কিছু না চেয়ে সেন্টারকে দাঁড় করাও, আপনা থেকেই সব কিছু আসবে, তাতেই শক্তি থাকবে। যেমন বাইরে চাঁদা আদায় করে, তেমন তোমরা করবে না। মানুষকে তো কখনো ভগবান বলা যায় না। জ্ঞান হলো বীজ। বীজরূপ বাবা বসে তোমাদের এই সময় অবিনাশী জ্ঞান প্রদান করছেন। বীজ হলো নলেজফুল। ওই পার্থিব বীজ বর্ণনা তো করতে পারবে না। তোমরা বর্ণনা করে থাকো, কারণ তোমরা চৈতন্য, সব কথা বুঝতে পারো। এই অসীম জগতের বৃক্ষের কথা কেউ বোঝে না। তোমরা অনন্য বাচ্চারা জানো, নম্বর অনুসারে, পুরুষার্থ অনুযায়ী। বাবা বোঝান, মায়া হলো খুব প্রবল, অনেক কিছু সহ্যও করতে হয়, কত কঠিন বিকার আছে। ভালো সার্ভিসেবল বাচ্চাদেরও চলতে চলতে মায়ার এমন চর লাগে, তারা বলে আমরা পতিত হলাম। সিঁড়িতে উপরে উঠতে গিয়ে নিচে পড়ে যায়, তখন সমস্ত অর্জিত ধন অর্থাৎ সুকর্মের জমা ধন নষ্ট হয়ে যায়। দণ্ড তো প্রাপ্ত হওয়াই উচিত। বাবার কাছে শপথ করে রক্ত দিয়ে লিখেও তারা হারিয়ে গেছে। বাবা পাকা করার জন্য দেখেন, এত যুক্তি করা সত্ত্বেও দুনিয়ায় ফিরে যায়, রাবণের মতে চলতে থাকে। কত সহজ করে বোঝান বাবা। পাঠধারীকে নিজের পাঠের কথা স্মরণ করা উচিত। নিজের পাঠ কি কেউ কখনো ভুলতে পারে? বাবা তো রোজ বিভিন্নভাবে বোঝাতে থাকেন, তোমরাও অনেককে বোঝাও, তবুও বলে আমরা বাবার সামনে যাব। এ হলো বাবারই ওয়ান্ডার। রোজ baba murli চালান, তিনি হলেন নিরাকার, নাম রূপ দেশ কাল তো নেই, তাহলে মুরলি শোনাবেন কিভাবে? ওয়ান্ডার অনুভব করে, তারপর পাকা হয়ে আসে। ইচ্ছে হয় এমন বাবা যিনি অবিনাশী উত্তরাধিকার দিতে আসেন, তার সঙ্গে দেখা করি। এইভাবে পরিচয় পেয়ে এসে দেখা করলে বাবার কাছ থেকে জ্ঞান রত্ন ধারণ করতে পারবে। তোমরা একেবারে শক্তিশালী হয়ে যাবে, ভালোভাবে শ্রীমতের পালন করতে পারবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহসুমন এবং সুপ্রভাত। ধারণার জন্য মুখ্য সার ১ নম্বর, জ্ঞানকে জীবনে ধারণ করে খুশিতে গদগদ হয়ে থাকতে হবে। ওয়ান্ডারফুল জ্ঞান এবং জ্ঞানদাতাকে স্মরণ করে জ্ঞান ডান্স করতে হবে। নম্বর ২, নিজের পার্টের স্মরণে থাকতে হবে, অন্যদের পার্টকে দেখবে না। মায়া খুব প্রবল, তাই সাবধান থাকতে হবে। নিজের উন্নতিতে ব্যস্ত থাকো, সার্ভিস করার শখ রাখো। আজকের বরদান, কেউ খুব ভালো হলে তার দ্বারা প্রভাবিত হওয়ার পরিবর্তে সেই ভালোটাকে নিজের মধ্যে ধারণ করে পরমাত্ম স্নেহী ভব। যদি পরমাত্ম স্নেহী হতে চাও তো বডি কনসাসের প্রতিবন্ধকতাকে চেক করো। কিছু কিছু বাচ্চা বলে এই খুব ভালো বা এই বোন দিদি খুব ভালো, সেই জন্য একটু করুণা হয়। কারোর কোনো শরীরের সাথে বন্ধন থাকে তো কারো কোনো গুণ বা বিশেষত্বের প্রতি, কিন্তু এই বিশেষত্ব বা গুণের দাতা কে? কেউ যদি ভালো হয় তবে তার ভালো গুণটিকে ধারণ করো, কিন্তু গুণের দ্বারা প্রভাবিত হয়ে যেও না। ডিটাচ আর বাবার প্রিয় হও। এইরকম প্রিয় অর্থাৎ পরমাত্ম স্নেহী বাচ্চারা সর্বদা সেফ থাকে। স্লোগান, সাইলেন্সের শক্তিকে ইমার্জ করো তো সেবার গতি ফাস্ট হয়ে যাবে। আচ্ছা, ওম শান্তি।